এই জানুয়ারি নাম, এ নাম কারা রেখেছে, কবে থেকে শুরু হয়েছে, আর এ কাজ কে করেছে? কথা বলছেন না? যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার 64 বছর আগে, কত বছর আগে? ঈসা নবী দুনিয়াতে আসার 64 বছর আগে ইহুদিরা রোম দেশে একটা ঠাকুর বানায়, একটা ঠাকুর বানায়। সেই ঠাকুরের নাম, সেই দেবতার নাম দেয় জানুস। কি নাম বললাম? জানুস। এই জানুস এর ইতিহাস হলো, জানুস একজন গণৎকার, ভালো গণক, আবার জাদুকর, জাদুকরও ছিল, ভালো গণকও ছিল, গুণিন, একত গুণিন বলে। এই জন্য গুণিনের কাছে যাওয়া হারাম, গুণিনের কাছে যাওয়া হারাম। গুণিন কারা? যারা তোমার দেখে বলে দেয় তোর ঘরে 17টা জেন আছে, ভিটের নিচে দিয়ে 7টা আছে, একটা কোণে বসে থাকে, তোর বোর মাথার উপরে 10টা আছে, তদবির খরচ হচ্ছে 11,009 টাকা। এ কথা বলছেন? এ গুণিনীর কাছে যাওয়া হারাম। আবার কিছু গুণিন আছে রাস্তার ধারে বসে পাথর বেচে, আংটি বেচে, ঘুনসি বেচে, লাল লাল সুতো বেচে, কথা হচ্ছে না? হাত দেখায়, এই যে তোমার রেখা দেখতে পাচ্ছ, এতে জানুস বসে আছে এখানটায়, আর এই জানুস তোমার ভাগ্য খুলে দেবে। এই সাদা পাথরটা যদি পড়তে পারো না, তোমার জীবনে অ্যাক্সিডেন্ট হবে না, তোমার টাকা লাগবে তো, তুমি যেখানে হাত দেবে সেখানে টাকা। আর এ ওই মনে করে পাথরে যদি টাকা আসে তাহলে আর লটারির টিকিট কেটে লাভ কি? তা ভাই কত নিবি? তাহলে 30 টাকা। তাহলে 30 টাকা, ইস, এক বছর ধরে 30 টাকা লটারি কেটেছি, প্রতিদিন একটা না 10টা 12টা করে কেটেছি, আরে একটা টাকা পড়লো না। তা তুই ভাই এতদিন পরে দেখা করলি, এক বছর আগে করলি, আর এই টাকা খরচ করতো না। এক কথা বুঝে আসছে? এই যারা পাথরে বিশ্বাস করে এদের ঈমান নেই, পাথরে যারা বিশ্বাস করে এদের ঈমান নেই। কথা বুঝে আসছে? খুব হিসাব করতে হবে বা। আল্লাহর ওলিরা তদবির করেন, তারা কি করেন জানেন? একটু কালো জিরে লেসো, একটু মধু লেসো, একটু পানি লেসো, একটু তেল আনো, একটু পড়ে দিল, যাও আল্লাহ তোমার রহম করবে, যাও চলে যাও। হুজুর মেয়েটার কি হয়েছে দেখো, দেখে বলে দাও, যে বলে দেবে মনে বুঝতে হবে যন্ত্রণা।
কথা বোঝা গেছে না যায়নি? যে কটা তদবির করে এতে দেখতেছ তো হুজুরের উপরে রাগ হবে না? হবে না, হবে না। ওদের তদবিরি জবাই কর দিছে, তদবিরি জবাই। তো কোন দেবতার নাম বললাম মনে আছে এই ছেলেরা? জানুস। এটা জেনে রাখা দরকার। এই জানুসকে তারা জানুসের এমন ভাবে বানিয়েছে, দুটো মাথা তৈরি করেছে। জানুসের দেখতে দুই দিকে মাথা, এরকম জয়েন্ট মাথা বাচ্চা জন্ম হয় জানেন তো। তো তারা জানুসকে এমন ভাবে বানিয়েছে, জানুসের একদিকে একটা মাথা, একদিকে আর একটা মাথা, বিভৎস চেহারা। কেন বানিয়েছে? জানুসের পিছন দিকের মাথা যেটা, যা পাস্ট, যা পিছনে চলে গেছে, ওই জানুস দেবতার পিছনে দাঁড়িয়ে যদি জানুসকে খুশি করা যায়, তাহলে জানুস খুশি হয়ে সামনের দিকে যা আমাদের জন্য হবে সব ভালোটা দেবে। নাউজুবিল্লাহ বলে। মানে কি বিশ্বাস করে দেখেছে যে পেছনে যা সব আমাদের খারাপ আছে, তো এই সব খারাপ গুলোকে ডিলিট করে দেবে কে? জানুস। দিয়ে ভালো চিপ, একটা ফ্রেশ চিপ আবার দেবে লোড করে। রবিবারে গোশ খাবে, সোমবারে মাছ খাবে, হ্যাঁ মঙ্গলবারে দুধ খাবে, বুধবারে মাখন খাবে, একদম সিলেক্টেড। কথা হচ্ছেন না? ওরা ভাবে যে জানুস দেবতা আমাদের শেষ কথা, জানুস আমাদের ভবিষ্যতের ভালো কিছুটাই আমাদের দেবে, তাই জানুসকে আমাদের পূজা করতে হবে। কথা বুঝে আসছে? কোন জমানা জানেন? ইহুদিদের জামানা। কাদের জমানা বললাম? ইহুদি। এবার আসে এই ইহুদি, ইহুদি কারা? এই ইহুদি এরা কারা? এরা কারা? এদের কেউ চেনা লাগবে। আমি আবার আসবো, আলোচনা হবে। তো আজকে ছেলেরা যে জানুয়ারি জানুয়ারি করে পাগল হয়, আমি সেই জন্যই জানুয়ারির উপরে আলোচনা। কথা বলছেন না? ইয়ং জেনারেশন এখন পাগল, দেওয়ানা। 31st night, ঠিক রাত 12টা বাজবে, বোম মানে কি? যদি ক্যান্সার রোগী থাকে ও মরে যাবে। কথা বলছেন না? যদি হার্ট পেশেন্ট থাকে সেও মরে যাবে। মানে ওর বোমের আওয়াজ কি ও হেরা। হ্যাঁ, মুসলিম ছেলেরা লাখ লাখ টাকার বোম বাস্ট করেছে গত রাতে।
এক কথা ঠিক না ভুল বলছি? অথচ এরা সব শিক্ষিত, BA pass, MA pass, M Com, MSc, সব কলেজে পড়ে। হ্যাঁ, ওরা ফাংশন করছে, অনেক কিছু করছে, সে ঠিক খারাপ কাজ, সে ঠিক সব সেগুলো তাদের কাছে ঠিক হলেও এটা ইসলাম ও শরীয়তের আঙিনায় খারাপ কাজ। কিন্তু সব থেকে জঘন্যতম কাজ, আরো বড় জঘন্যতম কাজ, এই 31st নাইটে 31শে ডিসেম্বর রাতে যারা পিকনিক করেছে, যারা জানুয়ারিতে নেচেছে, সারা দিন ড্যান্স হাঙ্গামার মতো বক্স নিয়ে চলেছে, আল্লাহ জানে যদি ওরা তওবা না করে, যদি ওরা ভালোভাবে কোনো হুজুর কোন আল্লাহওয়ালার হাতে হাত দিয়ে যদি ভালো না হয়ে যায়, তাহলে না জানি ওর মরণটা হয়তো শুয়োরের চেহারা নিয়ে হবে। কথা বলছেন না? আল্লাহর লানত দুইটা চেহারার উপরে, এক হলো শুয়োরের চেহারা আর দুই হলো বাঁদরের চেহারা। বাঁদর হনুমান, ওদের চেহারা। একটা সময় ছিল নবীদের মানেনি, দাউদ নবী আলাইহিস সালামের জামানায় মানেনি। মানুষরা বলছে তোমাকে মানবো না, তুমি নবী নবী, ঠিক আছে যাও। আল্লাহ বললেন নবী সবর করো, আমার কাজ আমি করছি, বান্দার কাজ বান্দা করুক, আমি আল্লাহ আমার আমি করছি, বাস। আল্লাহ নবী সবর করলেন, শুরু হয়ে গেল। মানুষের চেহারা সকালবেলা উঠে দেখে সব বাঁদরের চেহারা, কারো হনুমানের চেহারা, মুখ সব কালো। এর হনুমান দেখো না, এ জাত এরা মুসলমানের জাত হবে, এ জাত এরা ইমানদারের জাত হবে, এ জাত এরা ইয়াকিনওয়ালা জাত হবে, এ জাত এরা হবে ঈমান বিল্লাহ, ঈমান বির রাসূল, আল্লাহ আল্লাহ রাসূল প্রেমী হবে, কোরআন হাদিস প্রেমী হবে, মসজিদ মাদ্রাসা প্রেমী হবে। কিন্তু না, এ মুসলমানের ছেলে আজও বুঝলো না যে আমি কোন পথে চলছি। মুসলমানের ছেলেরা, ও সোনা মানিকেরা, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিয়েছে, ওগো মানুষেরা, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা জেনে রেখো, খবরদার ও মুসলমানদের ন্যায় তোমরা যেন চলবে না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি তাশাব্বাহ করবে, যার সাথে যার হাসর যার নাসর হবে, যার সাথে যার চলাফেরা হবে, কিয়ামতের মাঠে ময়দানে মাহশরের ময়দানে সেদিনে মুসলমানের ছেলেটা মুসলমানের কাতারে উঠবে না। এত furfura শরীফ, এত দাদা হুজুর, এই জিন্দাবাদ বলে কত একড়েছে, কত চিল্লেছে। ও মুসলমানের ছেলেরা, আজ যারা এমন অন্যায় অপরাধের সাথে যারা হয়েছে, সাথ দিয়েছে, জানুয়ারিতে যারা আনন্দ করেছে, পিকনিক করেছে, এই মুসলমান যদি তওবা না করে, কিয়ামতের মাঠে কিয়ামতের ময়দানে ওই জানুষের সাথে এদের উঠাবে।
কার সাথে তুলবে? জানুসের সাথে তুলবে। এ মাইক হলে এলো বটে, আমি তো মাইকে মুখ দিয়ে কথা বলতে পারিনি, জীবনে হয় না। আমি এক হাত দূর থেকে বলবো তো খুব সুন্দর সাউন্ড হবে। ও এলো একটুখানি মিছে মিছে। আচ্ছা, গাড়ির ড্রাইভার যদি গাড়ি ছেড়ে পালায় কিরম হয় বল? গ্যারেজ এটা আমি বোঝানোর জন্য বলছি। খালাসি বসে রয়েছে ড্রাইভারের সিটে, ড্রাইভার নেই, কিরম লাগবে? এদিকে গ্র্যান্ড টানতেছে। আমি কিছু না বুঝলে একটু একটু বুঝতে পারি, কথা বুঝলে? আল্লাহ, ভাঙ্গড় কলেজ ময়দান 15ই চৈত্র ইসালে সবে কত কত মাইক থাকে বলেন, সেখানেও তো সাউন্ড মাস্টার থাকে। এক হাত দেড় হাত দূর থেকে কথা বলবে, সাউন্ড ক্লিয়ার। আর ই ঠেসে বলতে হচ্ছে তারপর। হ্যাঁ, আমার সোনার চাঁদেরা খুব ভালো করে শোনে। তো আল্লাহর রহমত, সেদিন আল্লাহ নবী যে নিষেধ করে দিয়েছেন, আজও আমরা মুসলমান নবীর সেই কথাকে সম্মান দিয়ে আজকে শাহনওয়াজ শাহরিয়াজ তার সঙ্গী সাথীরা আজকে এই জানুয়ারিতে নামেতে ইসলামী নীতিতে মেতেছে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এদের সঙ্গে যারা সাথ দিয়েছে কিয়ামতের ময়দানে মাহাশরে আল্লাহ এদেরকে আমার হাবিবের কাতারে, আমার হাবিবের উম্মতের কাতারে দাঁড় করিয়ে দেবে। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।